যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ। ইয়েস, আমি বিশ্বাস করি।
মুসলমানদের, যে মুসলমানদের মধ্যে নেতৃত্বের প্রকৃত গুণটা নাই, আর এই নেতৃত্বের প্রকৃত গুণ যেন তৈরি না হয়, এই জন্য দুটা কালচার মুসলমানদের মধ্যে কন্টিনিউ রাখা আছে, যাতে মুসলমানেরা প্রকৃত নেতা হিসেবে কোনোদিন তাদের জন্ম না হতে পারে। প্রকৃত নেতা, নাম কাস্তে নেতা বলে, প্রকৃত নেতার জন্মগত গুণ, সে বলবে সত্য, করবে ন্যায়। যেই সত্যবাদী ন্যায়পরায়ণ সেই নেতা। পৃথিবীতে যেখানে যেখানে যে অবস্থায় আছে, সে বাই ডিফল্ট জন্মগত আল্লাহর বাছাইকৃত নেতা, সত্যবাদী এবং ন্যায়পরায়ণ যদি হয়, আমানতদার যদি হয়। পৃথিবীর কোন নবী রাসূল, পৃথিবীর কোন নবী রাসূল মিথ্যুক অবস্থায়, দুর্নীতিবাজ, ধোঁকাগ্রস্ত অবস্থায় প্রেরিত হননি। জন্মগত সত্যবাদী আমানতদার অবস্থায় প্রেরিত হয়েছে। তাওহীদের দাওয়াত দিয়েছেন ওহী পাওয়ার পরে, কিন্তু জন্মগত এই গুণে তারা গুণান্বিত ছিলেন। কেন? এটা নেতার গুণ। তো মুসলমানদের মধ্যে যেন এই নেতৃত্বের গুণ তৈরি না হতে পারে, এই জন্য ডেমোক্রেটিক কালচার, গণতন্ত্রের কালচার মুসলমানদের মধ্যে দেওয়া আছে। কেন? গণতন্ত্র এমন এক কালচার, গণতন্ত্র এমন এক কালচার যেখানে এক দলের নেতা আর এক দলের নেতার বিরুদ্ধে মিথ্যা তো বলবে বলবেই, নিজ দলের একই আসনের মনোনয়ন প্রার্থী একজন, পাঁচজন, দশজন নেতাও একই দলের নিজের আসনের প্রতিদ্বন্দ্বী মনোনয়ন প্রার্থীর বিরুদ্ধে মিথ্যা বলবে। কেননা মিথ্যা না বললে টিকতে পারবে না, চলতে পারবে না। গীবত পরহিংসা না করলে টিকতে এবং চলতে পারবে না। তাহলে যে একবার মিথ্যা বলে ফেললো, যে মিথ্যার কালচারে একবার নিজেকে জড়িয়ে ফেললো, তার দ্বারা কোনোদিন প্রকৃত নেতৃত্ব হবে না। এই নেতা যদি প্রধানমন্ত্রী হয়ে যায়, এই নেতা যদি রাষ্ট্রপতি হয়ে যায়, এই নেতা যদি এমপিও হয়, এই নেতা যদি মন্ত্রীও হয়, তাহলে যে নিজের দলের মনোনয়ন প্রার্থী বিষয়ে অন্য দলের নেতার বিষয়ে মিথ্যা বলেছে, দুর্নীতি করেছে, ধোকা দিয়েছে, তাকে ভারত আর আমেরিকা টাকা দিয়ে কিনতে পারবে না? পারবে না? বলেন, পারবে? ও তো দুর্নীতিগ্রস্ত, তো মিথ্যার উপর প্রতিষ্ঠিত হয়েছে, তার তো মেরুদণ্ড সোজা নয়। ফলত ডেমোক্রেটিক কালচারের মধ্যে যে নেতাই আসবে, সেই নেতাই পশ্চিমাদের পা চাটবে, না হয় পাশের দাদা বাবুদের পা চাটবে, টাকার কাছে বিক্রি হয়ে যাবে।
অদৃশ্যে বিশ্বাস কি? মানুষ যা চোখে দেখে তা ঠিকই বিশ্বাস করে। যেমন আজকে আমি এখানে উপস্থিত হয়েছি, আপনারা বিশ্বাস করছেন, আপনারা উপস্থিত হয়েছেন, আমি বিশ্বাস করছি। কিন্তু আজকে এখানে যে আমাদের সাথে ফেরেশতারাও উপস্থিত আছে, এইটা বিশ্বাস করাই হচ্ছে ঈমান বিল গায়েব।
যে এখানে আজকে শুধু মানুষ বসে নাই, আজকে এখানে শুধু abdullah bin abdur razzak উপস্থিত হয়নি, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাজারো লাখো বেহিসাব ফেরেশতাও উপস্থিত হয়েছে। এই যে অদেখা, না দেখা, অদৃশ্য বিষয়ের প্রতি বিশ্বাসের নামই হচ্ছে ঈমান বিল গায়ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এই কিতাব মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। মুত্তাকি কারা? যারা অদৃশ্যে ঈমান রাখে। শুধু ঈমান রাখে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং আখিরাতে তারা ইয়াকিন রাখে, অদৃশ্যের উপর ইয়াকিন রাখে। আপনি জানেন যে আগুন পুড়িয়ে দেয়, কিন্তু আপনি যখন নিজেই আগুনে জ্বলে যাবেন, যেমন মাইলস্টোনের বিমান দুর্ঘটনায় আগুনে জ্বলে গেল, তো যারা আগুনে জ্বলে গেছে তার ইয়াকিন হাসিল হয়েছে, আগুন যে জ্বালিয়ে দেয় এই মর্মে তার ইয়াকিন অর্জিত হয়েছে। আর আমরা শুধু বিশ্বাস করছি যে না আগুন জ্বালাতে পারে। ঠিক তেমনি আপনি বিশ্বাস করছেন জান্নাত এবং জাহান্নাম আছে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বচক্ষে জান্নাত দেখেছেন, স্বচক্ষে জাহান্নাম দেখেছেন। আপনি আমি বিশ্বাস করছি কবরের আযাব হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বচক্ষে কবরের আযাব দেখেছেন। তাহলে তার বিশ্বাসের মাত্রা আর আমার আপনার বিশ্বাসের মাত্রা এক হবে না। আমরা বিশ্বাস করি আল্লাহ মৃতকে পুনরায় জীবিত করতে পারে, আর ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজেই মৃতকে জীবিত করতেন, এটিই ছিল আল্লাহর পক্ষ থেকে দেওয়া তার মুজিজা। এক খণ্ড কাদামাটি হাতে নিয়ে বিসমিল্লাহ বিইজনিল্লাহ বলে ফু দিলে ওই একদম মৃত কাদামাটি জীবন্ত পাখি হয়ে আকাশে উড়ে যেত। তাহলে আমার এবং আপনার বিশ্বাস মৃতকে জীবিত করা সম্ভব, আর ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বাস্তবে দেখছেন যে মৃতকে জীবিত করা সম্ভব। এই দুই ইমানের মধ্যে পার্থক্য আছে। কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের কাছে এটিই চান যে আমাদের বিশ্বাস ওই লেভেলের হোক যেটা ইয়াকিনের লেভেলে।
যেমন আল্লাহ সুবহানাহু তাআলা সূরা তাকাসুরের মধ্যে বারবার বলেছেন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, যে অবশ্য অবশ্যই তোমাদের ইয়াকিন অর্জিত হবে। লাতারাউন্নাল জাহিম, অবশ্য অবশ্যই তোমরা নিজ চোখে জাহান্নাম দেখবে। আজ শুধু তোমাদের বিশ্বাস আছে, আর একদিন নিজে চোখে সচক্ষে দেখবে। আমরা বিশ্বাস করি মানুষ মারা যাবে, যেদিন নিজেই মারা যাবেন সেদিন ইয়াকিন অর্জিত হবে। হাক্কাল ইয়াকিন, ইলমাল ইয়াকিন, যে মৃত্যু সত্য, কবর সত্য, পরকাল সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, ফেরেশতা সত্য। এই অদৃশ্যের বিষয়ের উপর যত সর্বোচ্চ লেভেলের ঈমান অর্জিত হবে, যত সর্বোচ্চ লেভেলের ইয়াকিন অর্জিত হবে, আপনার আমলে, আখলাকে, চিন্তায়, চেতনায় তত পরিবর্তন সাধিত হবে। এটাই ইসলামের ভিত্তি। এই ঈমান বিল গায়েবে ইয়াকিন না থাকার কারণেই আজকে মুসলমানরা ইসলামের বাহ্যিক বিষয়গুলোর উপর তো ঠিকই আমল করছে, কিন্তু হৃদয়ে ঈমান প্রবেশ না করার কারণে তারা মুনাফিক অবস্থায় জীবন যাপন করছে। লাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিহিম, মুখে বলেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বাহ্যিকভাবে সালাত আদায় করেছে, বাহ্যিকভাবে সিয়াম পালন করেছে, বাহ্যিকভাবে হজ এবং উমরা পালন করেছে, কিন্তু লাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিহিম, কিন্তু এই যে ঈমান বিল গায়েব এখনো তাদের অন্তরে পরিপূর্ণরূপে প্রবেশ করেনি। পরিপূর্ণরূপে প্রবেশ না করার কারণেই কত এসিল্যান্ড, ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, মিনিস্টার বেহিসাব, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, শত শতবার উমরা আদায় করে, এরকম বিভিন্ন ইসলামী সম্মেলনের প্রধান অতিথি, বিশেষ অতিথি, মসজিদ মাদ্রাসার কমিটির মেম্বার, এমন কোনো দিনই কাজ নাই যে দিনই কাজের সাথে সে জড়িত নয়। কিন্তু যখন ওই সাব রেজিস্ট্রার তার অফিসে গিয়ে বসে, ওই ওমরাকারী সাব রেজিস্ট্রার, নামাজি সাব রেজিস্ট্রার যখন অফিসে বসে, তখন সে ঘুষ নেয় এবং সেই ঘুষের টাকা দিয়ে সে ওমরা করে। এটাই হচ্ছে লাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিহিম। এটা হচ্ছে মুনাফিক, বাহ্যিকভাবে ইসলাম পালন করছে কিন্তু হৃদয়ে ঈমান ঢোকেনি। লা ঈমান লিমান লা আমানাতা লাহু, ঈমান এবং খেয়ানত একসাথে এক অন্তরে, ঈমান এবং মিথ্যা একসাথে এক অন্তরে একত্রিত হতে পারে না।
সম্মানিত উপস্থিতি, আর এটিই হচ্ছে আজকের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা, যা আমি আমার বহু বক্তব্যে গত 1-2 বছরের প্রায় সব বক্তব্যে বলা আছে যে আজকের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা যদি কয়েকটা থাকে তাহলে আমি আব্দুল্লাহ আমার দৃষ্টিতে দুটো সমস্যা। এক, ঈমান বিল গায়েবে বিশ্বাস নাই। দুই, যেহেতু ঈমান বিল গায়েবে বিশ্বাস নাই সেহেতু দুর্নীতি, মিথ্যা, ধোকা মুসলমানদের রক্তে রক্তে মিশে আছে। দিনকে সেই ধোকার জন্যই তারা ব্যবহার করে। গত 16 বছর তাহাজ্জুদের সালাত আদায় করে সেই ধোকার কাজেই ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে ধোকা দেওয়ার গেম, নিজেকে ধোকা দেওয়া, আল্লাহর সাথে মজাক এবং ঠাট্টা করা, আল্লাহকে ধোকা দেওয়ার চেষ্টা করা, জনগণকে ধোকা দেওয়ার চেষ্টা করা, নিজেকে ধোকা দেওয়ার চেষ্টা করা। আজকে আপনি যান পৃথিবীর যে কোনো প্রান্তে, Europe, America, Saudi, Kuwait, Qatar, Bahrain, Libya, মুসলমানেরা যত বেশি পরিমাণে মিথ্যা ডকুমেন্ট দিয়ে, মিথ্যা কথা বলে, মিথ্যা দালালি করে যত বেশি পরিমাণে বিভিন্ন জায়গায় যুক্ত আছে, আমার জানা নাই পৃথিবীর আর কোনো দ্বিতীয় জাতি এত বেশি পরিমাণে মিথ্যার আশ্রয় নিয়ে, এত বেশি পরিমাণে দুর্নীতির আশ্রয় নিয়ে, এত বেশি পরিমাণে ধোকার আশ্রয় নিয়ে পৃথিবীতে কাজ করছে, আমার জানা নাই। আর এটি হচ্ছে মুসলমানদের গোলামির সবচেয়ে বড় কারণ, কেননা এই স্বভাবটাই গোলামির স্বভাব। এবং এই সেম স্বভাব বানু ইসরাইলের মধ্যে ছিল। বানু ইসরাইলেরা নবীর সন্তান, ইসহাক, ইব্রাহিম, ইয়াকুবের সন্তান, ইউসুফের ভাই 11 ভাই এবং ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের সন্তান, বেনিয়ামিনের সন্তান। কিন্তু নবীদের সন্তান হওয়ার পরেও তারা ধোকা, মিথ্যা, দুর্নীতিতে পারদর্শী ছিল এবং এটি তাদের রক্ত মাংসের সাথে মিশে গেছিল। আল্লাহ বললেন, দাউদের তেলাওয়াত শুনে মাছ শনিবারের দিন দাউদের জাবুরের তেলাওয়াত শুনে নদীর ধারে চলে আসে, তোমরা শনিবারের দিনে মাছগুলোকে ধরিও না। এই সমস্ত ধোকাবাজ, দুর্নীতিগ্রস্ত, মিথ্যুক মুনাফিকরা কি করলো? শনিবারের দিনে এই মাছগুলোকে বেড়া দিয়ে, বানা দিয়ে ঘিরে রাখলো, ধরলো না। শনিবার পার হওয়ার পর রবিবারের দিন ওই মাছগুলোকে ধরলো। কি পরিমাণ চালাকি, কি পরিমাণ দুই নাম্বারি, কি পরিমাণ ধূর্তামি। তাদের এই চালাকি, দুর্নীতি, ধূর্তামি, মিথ্যা দিয়ে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানু ইসরায়েলের এই ঘটনাগুলোতে পরিপূর্ণ করে রেখেছে। এই সেম সিচুয়েশন, সেম অবস্থা আজকের মুসলমানদের।
আজকের মুসলমানদের এই হৃদয় বিদারক করুণ দৃশ্য আরো বাস্তব হয়ে ফুটে ওঠে যদি আপনি ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা দেখেন। ফিলিস্তিনে যারা
ত্রাণের কাজ করতে গেছে তারা এই বিষয়ে খুব সম্যক অবগত যে মিশরে 1 কেজি আটার দাম কত, মিশরে 1 কেজি চিনির দাম কত, মিশরে একটা ছাগলের দাম কত, 1 কেজি দুম্বার গোস্তের দাম কত। ওই সেম জিনিসটা যখন মিশর থেকে গাজায় ঢুকতেছে, তখন গাজায় সেটির দাম হয়ে যাচ্ছে 10 গুণ, 15 গুণ, 20 গুণ, 50 গুণ পর্যন্ত। এই যে দাম বাড়ানোর যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটের সাথে পৃথিবীর কোনো ইহুদি জড়িত নয়, এই সিন্ডিকেটের সাথে ইসরায়েল জড়িত নয়। মুসলমানদের পাঠানো ত্রাণের টাকার উপর যে সিন্ডিকেট গড়ে উঠেছে, এই সিন্ডিকেট মুসলমানেরাই তৈরি করেছে। এটা সত্য। তারা নিজের ভাইয়ের রক্তের উপর বিজনেস করতেছে। সম্মানিত উপস্থিতি, এই অবস্থা সারা বিশ্বের।
শয়তান মানুষের শত্রু, ফেরেশতা মানুষের বন্ধু। আপনি যাকে যতটুকু অ্যাক্সেস দিবেন, আপনার ওয়াইফাইয়ের অ্যাক্সেস যেভাবে দেন, কিউআর কোড স্ক্যান যেভাবে শেয়ার করেন, যাকে যতটুকু অ্যাক্সেস দিবেন সে আপনার আশেপাশে সেভাবেই থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বলতেছে মেসওয়াক করতে, মেসওয়াক করতে করতে মাড়ি ছিলে গেছে, গোস্ত উঠে যাচ্ছে। আল্লাহর নবীর মতো পবিত্র মুখে যদি জিবরাইলের কষ্ট হয়, আর আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের এই গোদাগাড়ি মাটি কাটার মানুষ যারা প্রতিদিন বিড়ি আর সিগারেট টানতেছে, ওর মুখের মধ্যে শয়তান আছে না ফেরেশতা আছে? আল্লাহর নবীর পবিত্র মুখে যদি জিবরাইলের এত কষ্ট হয়, তাহলে এই বিড়ি আর সিগারেটের গন্ধে ফেরেশতা আসবে? বিড়ি সিগারেটের গন্ধে ফেরেশতা আসবে? অসম্ভব। তাহলে সিদ্ধান্ত আপনার, আপনি কাকে জায়গা দিচ্ছেন। বাড়িতে ঢোকার সময় যদি সালাম দিয়ে প্রবেশ করেন, বিসমিল্লাহ বলে খাবার খান, টয়লেটে প্রবেশ করেন দোয়া করে, বাড়ি থেকে বের হন দোয়া পড়ে, অজু করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, তাহলে ওখানে ফেরেশতার রাজত্ব, নূরের রাজত্ব, হৃদয়ে প্রশান্তি, বাড়িতে শান্তি। আর যদি সব সময় পেশাব করে পানি নেওয়ার নাম নাই, অপবিত্র, সারাদিন বিড়ি সিগারেটের দুর্গন্ধ, সালামের নাম নাই, কোরআনের নাম নাই, অজুর নাম নাই, ফরজ গোসলের নাম নাই, তাহলে শয়তানের গোলাম। তার হৃদয়ে, তার কালবে নূর মারা গেছে, তার বাড়িতে শয়তানের রাজত্ব, বরকতবিহীন বাড়ি। সম্মানিত উপস্থিতি, এভাবেই পৃথিবী চলতেছে, এটি পৃথিবীর রিয়ালিটি।
আপনি নিজেও পরীক্ষা করতে পারেন। আপনি একদিন নিয়ত করেন যে আগামীকাল ফজরে উঠব, নিয়ত করবেন। যেভাবে বিমান থাকলে, ঢাকার বিমান থাকলে নিয়ত করেন, এসএসসি এইচএসসি পরীক্ষা থাকলে নিয়ত করেন, ওই লেভেলের নিয়ত করেন। নিয়ত করার পর আপনাকে মোবাইলের অ্যালার্মও দেওয়া লাগবে না, মানুষকে বলাও লাগবে না যে আমাকে ফজরে উঠিয়ে দিও। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি আয়াতুল কুরসি পড়ে পবিত্র অবস্থায়, কেউ যদি আয়াতুল কুরসি পড়ে পবিত্র অবস্থায় ঘুমানোর সুন্নাত অনুযায়ী ঘুমায়, তাহলে ফজর পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তার মাথার কাছে দায়িত্ব পালন করে। আল্লাহু আকবার। তাহলে ফজরে উঠাতে আপনাকে অ্যালার্মও লাগবে না, ফজরে উঠাতে মানুষও লাগবে না, কেননা আপনার মাথার কাছে ফেরেশতা দায়িত্বরত আছে। আমি বলিনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাস্তবে আপনি পরীক্ষা করে দেখতে পারেন। সম্মানিত উপস্থিতি, বক্তব্যের শেষে চলে এসেছি। আজকের বক্তব্যের সারমর্ম কি? আমাদের একটা প্রজন্ম দরকার, যেই প্রজন্ম ঈমান বিল গায়েবের উপর ইয়াকিন রাখবে, তাহলে ওদের কোনোদিন কম্প্রোমাইজ করা লাগবে না। সাহাবীরা যখন যুদ্ধের মাঠে গেছে, স্বচক্ষে ফেরেশতার সাহায্য দেখে কেউ যদি যুদ্ধ করতে যায়, তাহলে দুনিয়াবি শক্তির উপর জীবনে ভরসা করবে না। ও তো স্বচক্ষে ফেরেশতার সহযোগিতা দেখেছে, আল্লাহর পক্ষ থেকে পাঠানো ফেরেশতা। সম্মানিত উপস্থিতি, তাহলে ঈমান বিল গায়েবে ইয়াকিন লাগবে, আর নেতৃত্বের তৈরি হওয়া লাগবে। একটা প্রজন্ম লাগবে, যেই প্রজন্ম ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা, আমানতদারিতার উপর বড় হবে, যেই প্রজন্মের ঈমান বিল গায়েবে ইয়াকিন থাকবে, যেই প্রজন্ম আল্লাহর নবী এবং আল্লাহর দিনে চুল পরিমাণ কম্প্রোমাইজ করবে না। পাশের দাদাবাবুরা তাদের গোমূত্র পানকে, তাদের গোবরপূর্ণ দিন এবং ধর্মকে, ভ্রান্ত দিনকে, যেই দেশ তৈরি হয়েছিল সেকুলারিজমের উপর, ধর্মনিরপেক্ষ মতবাদের উপর, সেই রাষ্ট্রে তারা কট্টর হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করেছে। আর যেই বাংলাদেশ 47-এ ইসলামের উপর প্রতিষ্ঠিত হয়েছে, সেই বাংলাদেশের সব রাজনৈতিক দল, সেই বাংলাদেশের সব মুসলমানেরা বলে, না, আমরা অনেক বড় সেকুলার, আমরা অনেক বড় ধর্মনিরপেক্ষ মতবাদে বিশ্বাসী, আমরা কেউ মৌলবাদী নই। এই ভয়টা কোথায় থেকে তৈরি হয়? নিজের দিনের উপর এই কঠোরতা আসে না কেন? ইবনে খালদুন বলেছেন, রাষ্ট্র আসাবিয়া ছাড়া তৈরি হওয়া সম্ভব নয়। দিনের উপর যে যত কট্টর, যেই দিন বাংলাদেশের মুসলমানেরা তাদের দিনের উপর কট্টর হয়ে যাবে, ওই দিন বাংলাদেশ স্বাধীন হয়ে যাবে। এটা হলো স্বাধীনতার একমাত্র মূলনীতি, আসাবিয়া, নিজের দিনের উপর কঠোর হওয়া, শেষ, স্বাধীন। আর যতদিন কম্প্রোমাইজ করে বলবে যে না, আমি সেকুলার, আমি ধর্মনিরপেক্ষ, আমি অমুক, ছাড় দিবে, তাদের ইমান এখনো ঠিক হয়নি। ইমান বিল গায়েবে এখনো বিশ্বাস নাই, ইমান বিল গায়েবে বিশ্বাস তৈরি হয়নি। তাহলে ইমান বিল গায়েবে বিশ্বাসওয়ালা, ইয়াকিনের লেভেলে বিশ্বাসওয়ালা, সৎ এবং ন্যায়পরায়ণ একদল প্রজন্ম লাগবে, যারা আমল সালেহের মাধ্যমে আসমান থেকে গায়েবী মদত কেটে নিয়ে আসতে পারবে।
সালাত সেই আমল সালেহ যা আসমান থেকে গায়েবী মদদকে টেনে নিয়ে আসে। রাতের সালাত সেই আমল সালেহ যা আসমান থেকে গায়েবী মদদকে টেনে নিয়ে আসে। জিকির সেই আমল সালেহ যা আসমান থেকে গায়েবী মদদকে টেনে নিয়ে আসে। এই জন্য যুদ্ধের মাঠেও সালাত আদায় করতে হয়, কেননা দুনিয়াবি শক্তি দিয়ে মুসলমানদের বিজয় সম্ভব নয়। দুনিয়াবি শক্তি দিয়ে মুসা আলাইহিস সালামের বিজয় হয়নি, দুনিয়াবি শক্তি দিয়ে অতীতেও কোনোদিন মুসলমানদের বিজয় হয়নি। মুসলমানদের লাগবে ঈমান বিল গায়বি ইয়াকিন, লাগবে সত্যবাদী আমানতদার একদল প্রজন্ম, যারা আমল সলেহ দিয়ে আসমান থেকে গায়েবী মদদকে টেনে নিয়ে আসতে পারবে, তাদের হাতে ইসলামের বিজয় সূচিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক। বক্তব্যের শেষে চলে এসেছি। এই যে আপনাদের সাথে সাক্ষাৎ, এই যে আপনাদের সাথে মোলাকাত, এটা যদি অস্থায়ী একদিনের সাক্ষাৎ হয় তাহলে হবে না, এটাকে স্থায়ী রূপ দিতে হবে।